যে ব্যক্তি দুনিয়ার কাউকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রমজানের রোজাগুলো পালন করেছিল, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য পালন করে নাই। কারণ হলো, আপনি যদি চান অবশ্যই আপনি খেতে পারবেন, রুমের মধ্যে বন্ধ করে কোন একটা কোণার মধ্যে গিয়ে তালাবদ্ধ রুমের মধ্যে প্রবেশ করে আপনি যা ইচ্ছা তা খেতে পারবেন। কিন্তু রমজানের মধ্যে মানুষ তা খায় না। কারণ কি? মানুষ একমাত্র ভয় করে আল্লাহ রব্বুল আলামিনকে, যিনি মহাসৃষ্টি জগতের স্রষ্টা। ওই মহান রব্বুল আলামিনের ভয়ে বান্দা সারাদিন কিছু খায় না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ার সুযোগ থাকার পরেও বান্দা গ্রহণ করে না। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য বান্দা দুনিয়াবি কোনো কল্যাণ উদ্দেশ্য থাকে না বান্দার, একমাত্র উদ্দেশ্য তাকে মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করব। ওই নিয়তে যারা রোজা পালন করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তিগুলো রমজানের রোজা পাবে আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য পালন করবে, দুনিয়াবি কোনো কল্যাণ তার উদ্দেশ্য থাকবে না, একমাত্র ভয় থাকবে আল্লাহর, একমাত্র সন্তুষ্ট থাকবে আল্লাহর, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রোজা পালন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওই ব্যক্তিগুলোকে জান্নাতের আলাদা একটা দরজা দিয়ে প্রবেশ করানো হবে তাদের সম্মান জানানোর জন্য। কারণ যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর ভয় নিয়ে, মনের মধ্যে আল্লাহর ভয় নিয়ে যারা লালন করেছিল, তারা চাইলে রমজানের রোজাগুলো ছেড়ে দিতে পারত, কিন্তু ছেড়ে দেয় নাই। মহান সৃষ্টি জগতের স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য যেই ব্যক্তি রোজা পালন করলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি সামানিয়াতা আবওয়াবিন মিনহুমা বাবুন ইউসাম্মা আর-রায়ানু লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুনা। রমজান মাসের যে ব্যক্তি এগুলো রোজা পালন করবে, দুনিয়ার কাউকে সন্তুষ্ট করার জন্য না, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, জান্নাতের মধ্যে প্রবেশ করানোর জন্য আটটি স্তর রয়েছে, আটটি দরজা রয়েছে, বান্দাকে বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করাবে। কিন্তু আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে থেকে যারা রোজা পালন করেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য যে ব্যক্তিগুলো রমজানের রোজা পালন করেছে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানোর জন্য আমি একটা আলাদা জান্নাতের দরজার ব্যবস্থা করে দিব। যেই দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করানো হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দরজা দিয়ে জান্নাতীদের অন্য কাউকে প্রবেশ করানো হবে না। যারা রমজানের রোজাগুলো পালন করেছে, দুনিয়ার কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য পালন করেছে, ওই ব্যক্তিগুলোকে রায়ান নামক জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করানো হবে।
ওই ব্যক্তিগুলো প্রবেশ করানোর পর ওই জান্নাতের দরজাটি বন্ধ করে দেওয়া হবে। তারা ব্যতীত অন্য কাউকে জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করানো হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ব্যতীত জান্নাতের ওই দরজা দিয়ে অন্য কাউকে প্রবেশ করানো হবে না। রমজানে যারা রোজা পালন করেছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করার জন্য, তাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য কিয়ামতের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ জান্নাতি থাকবে। সমস্ত জান্নাতি থেকে তাদেরকে আলাদা করে যে ব্যক্তিগুলো আল্লাহর ভয়ে রমজানের রোজা পালন করেছিল তাদেরকে আলাদা একটা জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করানো হবে।